বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার এই একটাই ফেসবুক আইডি, আর কোনো আইডি নাই। আজকে হচ্ছে 14/8/2025 সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন, আমিন। আপনাদের ঘরে কি বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে? ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে আপনারা সরাসরি চলে আসবেন। আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ির number 8, block B, main road, Banasree, Rampura, lifted 2। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি 01971860261। আমাদের অফিস প্রতিদিনই খোলা থাকে, আপনারা আসবেন। আর এই যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এখন সবার হাতে হাতে, তাই আমরা সকলের কাছে যাতে সেবাটা পৌঁছে যায়, আপনার ঘরে হয়তো নাই, আরেকজনের ঘরে আছে, আপনি এটা ছড়িয়ে দিবেন। ভালো কাজ যত ছড়িয়ে যাবে আল্লাহ ততই সওয়াব দান করে। এবং আমরা সবসময় চেষ্টা করব ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, ইসলামকে অনুসরণ করেই আমরা চলতে অনুরোধ করব সবাইকে। কখনো মানুষকে ক্ষতি করে না। অনেক সময় আমরা মানুষকে ক্ষতিগ্রস্ত করার জন্য হিংসার বশবর্তী হয়ে আমরা মানুষের নামে মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে আমরা হয়তো ছেড়ে দিলাম, সেই মানুষটা ক্ষতিগ্রস্ত হলো, কিন্তু আল্লাহ তো দেখতেছে কোনটা সত্য করতেছে আর কোনটা মিথ্যা। তাই মিথ্যা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, আমি এটাই অবাক হয়ে যাই, মানুষ মানে লোভে পড়ে যায় বেশি। লোভনীয় কোনো অফারে যাবেন না কখনো। লোভে গেলেন তো তখনই আপনারা দেখবেন আপনার ধ্বংস। সেজন্য সত্যের পথে থাকতে হবে এবং মানুষের কল্যাণে থাকতে হবে। আর এই বিয়ের সাথে একটা বিয়ে দিলে হজের সমান সোয়াব। তো আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু মানে ভালো কাজ যত ছড়িয়ে যাবে ততই কিন্তু মানুষের জন্য কল্যাণকর এবং আল্লাহ খুব খুশি হয়। তো আমরাও খুঁজে খুঁজে বের করব কি করলে আল্লাহ খুশি হবে, কি করলে আল্লাহ গুনাহ দেবে। তখনই দেখবেন আপনি কোনো খারাপ কোনো কিছুতে যেতে পারবেন না। হ্যাঁ, আমার এই প্রফেশনটা সুদীর্ঘ 2 যুগেরও বেশি সময় ধরে পরিচালনা করছি। অনেকেই বলে যে আপা আপনি যা তাই রয়ে গেলেন, অথচ আপনার দ্বারা কত মানুষ কত দেশ বিদেশে প্রতিষ্ঠিত হলো। আমি এটা আল্লাহরই রহমত। আল্লাহর কাছে আমি হাজারো লক্ষ লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে, এবাদত বন্দিগির পাশাপাশি ভালো কাজ করতে পারছি। আমি তো সবসময় আমি বলি যে পৃথিবীতে অর্থ সম্পদ এত কিছু কোনো কিছু না যদি আপনি অসুস্থ থাকেন। সেজন্য সবসময় আল্লাহর নামাজ, রোজা, ইবাদত বন্দিকে আমাদের জমা রাখতে হবে। আমরা অনেকেই অর্থ বিত্তর কারণে আমরা মানে মানুষকে ঠকাই, মানুষকে সাথে প্রতারণা করা, এগুলি থেকে আল্লাহ কিন্তু সবচেয়ে গুনাহ দেয়। খারাপ কাজ আপনারা কখনো ভাইরাল করবেন না, সেটা দেখে আরেকজনে শেখে। আর আপনার যখনই মনের ভিতরে চলে আসবে কোনো হিংসা, তখন মাটির দিকে তাকাবেন, আল্লাহর কথা মনে রাখবেন যে একটা সেকেন্ডের তো ভরসা নাই। এই পৃথিবীতে আমাদেরকে আল্লাহ অতিথি হিসাবে পাঠিয়েছে, একটা সেকেন্ড পর আমি বাঁচবো কিনা সেটারও কোনো গ্যারান্টি নাই। তাহলে কেন এত মানুষ মানুষের আহাহারি আহানা জানি, মানে এইগুলি থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। আমরা সবাই মিলে একটা সুন্দরভাবে আমাদের রাষ্ট্র পরিচালনা করি, আমরা সুন্দরভাবে একে অন্যের শুভাকাঙ্ক্ষী হিসাবে থাকি এবং ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম, ইসলামকে অনুসরণ করে চলার মাঝেই সকল শান্তি। তো আমার এই আইডি অনেকেই আছে আমার ছবি দিয়ে ফেক আইডি খুলেছে, দয়া করে আপনারা দেখবেন। আমার বোনরাও অনেক ফোন দিচ্ছে এই মুহূর্তে, আসলে খুব ভালো কয়েকটা পাত্র আসছে, পাত্রী আসছে। আমি অফিসে যেয়ে আপনাদের মাঝে আবারও আসবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।